হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি 14 তারিখ সকাল সকাল বের হয়ে আসবা, আমি রুম রেডি করে রাখবো। আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা তোর?
আলহামদুলিল্লাহ ভালো। তোর কি অবস্থা দোস্ত?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। কই গেছিলি ওইদিকে?
এই যে ওদিকে তাইছি।
সবই তো বুঝলাম, তো তোর এত খুশি খুশি লাগতেছে কারণ কি?
আরে কই না তো,
দেখ, তুই মিথ্যা কথা বললো, তোর মুখ কিন্তু মিথ্যা কথা বলে না। কারণটা কি সেটা বল।
হয়তো এই জন্যই খুশি, ওকে রাজি করে ফেলছি।
বুঝলাম না, কাকে রাজি করার কথা বলতেছো?
আরে আমাদের বাড়ির পাশে হারুন কাকার মেয়ে আছে না, ওকে তো রাজি করে ফেলছি।
কি?
হুম।
কিন্তু আমি যেটুকু জানি ওই মেয়ে তো ওটা মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় পড়তে কি হয়েছে? মাদ্রাসার মেয়ে পড়াইতে বেশি সময় লাগে নাকি?
কি বলতেছিস ভাই, আমার তো মাথা মধ্যে কিছুই কাজ করতেছে না।
এটুকু শুনেই তোর মাথা কাজ করতেছে না, আর বাকিটা শুনলে তোর কি হবে?
বাকিটা কি আবার?
আরে সামনে তো 14 ফেব্রুয়ারী।
তো
আরে ওরা তো রুম ডেটের জন্য রাজি করে ফেলছে।
কি? নাউজুবিল্লাহ। আই, তোর সাথে কিছু কথা আছে।
চল যাই। কিরে কিছু বলতাছস নাকি?
তোর জন্য খুব আফসোস হয়, বুঝছস?
কি বিষয়ে?
আচ্ছা, তুই সত্যি করে আমার একটা কথা বলবি?
আচ্ছা বল, কি বিষয়?
আচ্ছা, তুই তো একজন মুসলিম, তাই না?
তুই কি আমার সাথে মজা লস?
রাগ করস কে? আচ্ছা বলতো, একজন মুসলিমের প্রধান দায়িত্ব কি?
না আমি জানি না।
দেখ, একজন মুসলিমের প্রধান দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলা যা হারাম করছে এবং যা হালাল করছে সেগুলো পরিপূর্ণরূপে মানা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছে যে তোমরা জেনার ধারে কাছেও যেও না। বিষয়টা একবার বুঝছস? দেখ, আল্লাহ তাআলা কোরআনে বলছে যে তোমরা জেনার ধারে কাছেও যেও না। দেখ, আল্লাহ তাআলা বলে নাই যে তোমরা মেয়েদের সাথে চইলো না, তাদের সাথে কথা বইলো না, অথবা এটাও বলে নাই তোমরা তাদেরকে স্পর্শ করো না। আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলেছে তোমরা জেনার ধারে কাছেও যেও না। বিষয়টা বুঝছস? আল্লাহ তাআলা কি বলছে যে তোমরা জেনার ধারে কাছেও যেও না। অর্থাৎ 14 তারিখে তুই যা যা ভাবছস, যা যা করবি, ওই সব কিছুর বিষয় আল্লাহ তাআলা বলছে যে ওইটার ধারে কাছেও না যাইতে। দেখ ভাই, নিজেরে পুত পবিত্র রাখ ইনশাল্লাহ, নিজের যৌবনকে হেফাজতে রাখ। আল্লাহ তাআলা এমন স্ত্রী দান করব যার আশা, যার কল্পনা তুই কখনো করস নাই। শুধু শুধু এইসব ভ্যালেন্টাইন্স ডে, 14 ফেব্রুয়ারী এগুলো করে নিজের যৌবন, অন্যের হক, এগুলো কোনো কিছু নষ্ট করিস না। এগুলো যথেষ্ট পরিমাণে হেফাজতে রাখ, ইনশাল্লাহ আল্লাহ তাআলা তোর জন্য একজন উত্তম স্ত্রী রাখবে। তুই কি আমার কথা বুঝছস?